আসসালামু আলাইকুম। এই ঘাসগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ছাগল খাচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম এই সমস্ত ঘাসগুলো ছাগল খুব একটা খায় না, তবে আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো পর্যাপ্ত পরিমাণ ঘাসগুলো খাচ্ছে। আমি প্রত্যেকদিন আমার ছাগলগুলোকে হচ্ছে আপনার ওই লবণাক্ত ঘাসগুলো খাওয়াতাম আর কি। ওখানে প্রতিদিন যেতে যেতে আমার পায়ের নখগুলো অনেক সমস্যা করতেছে, যার ফলে আমি ওখানে এখন আর যেতে পারতেছি না আর কি। প্রতিদিন কাদা মাটির মধ্যে নামতে নামতে আমার পা এবং পায়ের নখ একেবারে শেষ হয়ে গেছে বললে চলে। এক বস্তা ঘাস কাটতে আমার প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত লেগে যায়, যেহেতু আমি ওখানে ঘাস চাষ করি নাই। অনেক মানুষ ওখান থেকে ঘাস কাটে, আমিও তার মধ্যে একজন আর কি। চার ঘন্টা ঘাস কাটা মানে আপনি বুঝতে পারতেছেন, চার ঘন্টা একেবারে খোলা মাঠের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার কি পরিমাণ কষ্ট হবে আপনি একবার মানে মনে মনে ভেবে দেখেন। কষ্ট তো হয়, পাশাপাশি হচ্ছে আপনার প্রচুর পরিমাণ কাদামাটি, এক হাঁটু সমান অনেক সময় কাদামাটি পার করে আপনার অনেক সময় দেখা যায় যে ওইখানে লম্বা লম্বা কিছু পুকুর আছে, যেগুলো আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ওইর বলে থাকি, ওইগুলো পার করতে হয়, মানে পুরো শরীর বেজে যায় আর কি লবণাক্ত পানি দিয়ে। তার উপর আবার ওখানে দেখা যায় যে অনেকগুলো সাপ থাকে, যেহেতু ওখানে মাছের চাষ করে, ওখানে প্রচুর পরিমাণ সাপ থাকে, কাঁকড়া থাকে, বিভিন্ন আপনার ওই কাঁটাযুক্ত মাছ থাকে। অনেক সময় কাঁটা মেরে দেয় আর কি ঘাস কাটার সময়। সো সব কিছু মিলিয়ে অনেক বেশি কষ্ট করতে হয় এক বস্তা ঘাস কাটতে। আর আমার কামার মধ্যে হচ্ছে যে আপনার ওই দুই বস্তা মতো ঘাস লাগে, পাশাপাশি হচ্ছে আপনার দানাদার তো আছেই। আপনারা জানেন আমি অল্প পরিসরে জার্মান ঘাস চাষ করছি, এখন হচ্ছে যে ফলনটা অনেকটা কমে গেছে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ দেশি মুরগি আছে আর হাঁস আছে। ঘাস যখন আপনার ওই গজায় আর কি, তখন দেখা যাচ্ছে যে হাঁস এবং মুরগি ওটা খেয়ে ফেলে, যার ফলে ঘাস খুব একটা ভালোভাবে গজাতে পারতেছে না। সো ওখান থেকেও আমি খুব একটা ভালো ঘাস পাচ্ছি না। আমার বেশিরভাগই ঘাস হচ্ছে যে আপনার ওই বাহির থেকে সংগ্রহ করতে হচ্ছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই সমস্ত কাদামাটি কিংবা পুকুরের মধ্যে না নেমে আজকে একটু শুকনা জায়গা থেকে ঘাস কাটবো। তাই দুজনে মিলে চলে গেলাম ঘাস কাটার জন্য। ওখানে দেখতেছি খুব একটা ভালো ঘাস নাই আর কি। আমার আগে কয়েকজনও এখানে কেটে চলে গেছে। আসলে সব জায়গায় হচ্ছে আপনার প্রতিযোগিতা আছে। তারপরেও আলহামদুলিল্লাহ এখানে ঘাস কেটে একটা আনন্দ লাগতেছে, কারণ হচ্ছে যে কাদা মাটির মধ্যে নামতে হচ্ছে না, একদম মানে ওই শুকনা জায়গা থেকে আমি ঘাস কাটতে পারতেছি। এই সমস্ত ঘাসগুলো হচ্ছে আপনার ওই লতা পাতা এরকম আর কি, আপনার ওই ডাইরেক্ট ঘাস নয়, লতা পাতা তারপর হচ্ছে ঘাস সব মিলিয়ে এগুলো আর কি, এগুলো কাটতে হচ্ছে। প্রথমত আমি ভাবছিলাম যে এই ঘাসগুলো খুব একটা খাবে না, যার ফলে আমরা পরীক্ষামূলকভাবে অল্প পরিসরে এখান থেকে নিয়ে যাব। মাহি বলতেছে না খাবে, বাকি মানুষগুলো নাকি এখান থেকে ছাগলের জন্য, গরুর জন্য, গবাদি পশুর জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছে আর কি। তাই আমি ভাবলাম আসছি যেহেতু একটু বেশি করে নিয়ে যাই। পরবর্তী মাহির কথাই সত্যি হলো, আলহামদুলিল্লাহ এগুলো খাচ্ছে আর কি। এভাবে যদি আমি এখান থেকে কিছুদিন সংগ্রহ করতে পারি, আমার পা এবং আমি অনেকটা সুস্থ হব এবং মানসিকভাবে অনেকটা ফিট হয়ে যাব আর কি। এটা হচ্ছে যে আপনার মূলত একটা বিটা। আমি যদি পরবর্তী কিংবা কালকে ঘাস কাটতে যাই অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলবো মানে এই বিষয় নিয়ে আর কি। এখন হচ্ছে যে আমি আপনাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে হালকা পরিসরে বলি। এখানে হচ্ছে আপনার সুপারি গাছের বাগানও বলতে পারেন আপনারা, পাশাপাশি নারকেল গাছ, কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ, পেঁপে গাছও আছে। আপনার মাঝে মাঝে দেখা যাচ্ছে যে আপনার ওই পেয়ারা গাছও আছে। সব মিলিয়ে এখানে চাষবাস করে আর কি। বড় একটা বিটা এমনি তো ফেলে রাখা যায় না, আর বড় একটা পুকুর আছে, ওখানে মাছ চাষও হয়। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ একটু ভালো লাগলো আজকে, যেহেতু আমরা দুইজন গেছি। অন্যান্য সময় কিন্তু আমি একলা যাই, যার ফলে ভিডিও করার সুযোগ হয় নাই। যদি যাই আর কি, ওই লবণের মাঠ থেকে ঘাস কাটলে কি পরিমাণ কষ্ট করতে হয় আমি আপনাদেরকে কোনো একদিন ভিডিও করে ধারণ করে আপনাদেরকে দেখাবো আর কি। তবে এভাবে যদি ঘাস পাই আমি ওই লবণাক্ত ঘাসগুলো খুব একটা সংগ্রহ করার চেষ্টা করবো না। ওখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ আপনার ওই শ্রম দিতে হয়, এখানে আর খুব একটা শ্রম দিতে হয় না আলহামদুলিল্লাহ। একটু মানে সুখী থাকবো আর কি এভাবে যদি ঘাস কাটতে পারি। আর আপনারা চেষ্টা করবেন বিভিন্ন প্রজাতির ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। এক ধরনের ঘাস খাওয়ালে হয় কি, বিভিন্ন ঘাসের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি গুণাগুণ আছে। আপনি যদি এক ধরনের ঘাস খাওয়াতে থাকেন দেখবেন যে কোথাও না কোথাও আপনার ছাগলের একটা না একটা পুষ্টির ঘাটতি রয়েছে, কিংবা প্রোটিনের ঘাটতি রয়েছে, কিংবা আপনার ওই ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে বিভিন্ন ধরনের ঘাস খাওয়ানোর জন্য ছাগলকে। শুধুমাত্র বাণিজ্যিক ঘাসের উপর নির্ভরশীল না হয়ে আপনারা এই সমস্ত লতা পাতা, বিভিন্ন ধরনের ছোট ঘাসগুলো খাওয়ানোর চেষ্টা করবেন।